Hello everyone, I'm Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে শনিবার, শনিবারে হচ্ছে কি যে আমি যে ব্লগটা হচ্ছে কি যে দিয়েছিলাম, লাস্ট ব্লগ যেটা আমার ছিল, সেখানে আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম chole bhature. তো সেই ছোলে ভাটুরের রেসিপিতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মানুষের হচ্ছে রিকোয়েস্ট আসছে যেন আমি ওটা বাংলায় বলি এবং রেসিপিটাকে বাংলাতে হচ্ছে কি যে দিই এবং আরেকটা ব্লগ বানাই যেটা বাংলাতে হবে। তো বিভিন্ন রকম জায়গা থেকে যখন হচ্ছে কি যে রিকোয়েস্ট এসেছে, তখন ভাবলাম কি যে এমন কিছু বড় রিকোয়েস্ট এটা নয়, এইটুকু করে দেওয়াই যায়। আর তাছাড়া হচ্ছে কি আমি এক দেড় মাস থেকে ভাবছিলাম কি যে আমার বিভিন্ন রকম জায়গা থেকে এই বাংলায় হচ্ছে কি যে ব্লগ বানাই যাতে, তার জন্য হচ্ছে কি যে মানে সবাই আমাকে বলতো, কিন্তু আমি ভাবতাম কি যে বাংলায় যে বলবো তো আমার অনেক নন বেঙ্গলি ফ্রেন্ডস আছে, কালিগস আছে, তারা কি করবে, তারা তো বুঝতে পারবে না। তাদের বোঝার জন্য তখন আমি এটা শুরু করেছিলাম, কেন কি ওরা আমার রেগুলার ভিউয়ার্স, ওরা আমার দেখতো, ওরা জানতে চাইতো, ওরা বুঝতে পারতো না, ওরা আমাকে কোয়ারি করতো। তো ওই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য তখন আমি আবার হিন্দিতে শুরু করি না, তাছাড়া আমি Bangla থেকেই স্টার্ট করেছিলাম। তো সুদূর দেশ বাংলাদেশ, বাংলাদেশ থেকে যখন হচ্ছে কি যে অনেক আপারা, যারা অনেকে ভালোবেসে আমাকে আপু বলেন, তাদেরও রিকোয়েস্ট ছিল যে এটা বলবার জন্য কি যে বাংলাতে যাতে বলি। তো এরকম আমি অনেক মেল পেয়েছি। তো মেল থ্রু আমি তাদেরকে জানিয়েছি কি যে ঠিক আছে, একটা ছোট্ট করে ব্লগ আমি বানিয়ে দেবো, কোনো অসুবিধে নেই বাংলাতে। তো দেখা যাক, এখন আমি ভাবছি খুবই মানে কনফিউজড আছি কি যে আবার হিন্দি থেকে বাংলায় আসবো না হিন্দিটাই থাকবো, কি করব বুঝতে পারছি না। দেখা যাক, ভেবেচিন্তে সেটা করব। তবে এনারা যখন চেয়েছেন তখন ওইটা আমি বাংলায় বানিয়ে দিচ্ছি, কোনো অসুবিধে নেই। আর আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে যে ভায়োলেন্স চলছে বা যে ধরনের অশান্তি হচ্ছে, সেই অশান্তিটা খুব তাড়াতাড়ি মিটমাট হয়ে গেলেই ভালো হয়। কেন কি শান্তির দেশ, আর শান্তিপূর্ণভাবে মানুষজন থাকতে পারলেই খুব ভালো লাগে। কেন কি যে আপারা আমাকে কন্ট্যাক্ট করেন, মেল করেন, মেসেজ করেছেন, তো আমারও অনেক পরিচিত লোকজনও রয়েছে, তারা ভীষণ অশান্তির মধ্যে রয়েছে। তো ওনাদের আমি চাই কি যে এই ভায়োলেন্স, এই অশান্তি যাতে খুব তাড়াতাড়ি মানে বন্ধ হয়ে যায়, আর মিটমাটের মধ্যে দিয়ে যেন একটা শান্তিপূর্ণ দেশ আবার নতুন করে তৈরি হয়, সেই কামনাই আমার রইল সবার জন্য। আর আপনারা এত চিন্তা করবেন না, যারা বাংলাদেশে রয়েছেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই এটা আমার উইশ রইল, খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। আর চলুন আমার ব্লগে আপনারা দেখতে থাকুন, আমি ছোলে ভাটুরের রেসিপিটা বাংলায় হচ্ছে কি যে আপনাদেরকে জানিয়ে দেবো।
আজকের ব্লগটা শুক্রবারের। শুক্রবারে জিয়াকে টিফিনটা রেডি করে দিয়েছি, এবার ও স্কুলে চলে যাবে। জিয়াকে যে স্যান্ডউইচটা দিয়েছি, ও এরকম স্যান্ডউইচ খেতে বেশি ভালোবাসে। ব্রেডটাকে হচ্ছে গিয়ে যে ফ্রাই করে নিয়েছি বাটারে, আর ওপর থেকে চিপোতলে মেয়োনিজ, আর ওপরে হচ্ছে কিছু অরিগ্যানো, ব্যাস এইটুকুই ও চাই। উইকডেজে বেশি ঝামেলা করতেও একদম ভালোবাসে না, আর খেতেও পারে না। স্কুলে তো মাত্র দশ মিনিট সময় দেয়, কি করে খাবে বলুন? আর তার সাথে করে নিয়েছিলাম একটু মালপোয়া, কিছুটা মালপোয়া ওকে দিয়ে দিয়েছি অল্প স্বল্প করে, আর স্যান্ডউইচ আর হচ্ছে পপকর্ন আর একটা মিষ্টি, ব্যাস। আর বাকিগুলো হচ্ছে কি যে ভেজে নিলাম। এরপরে স্কুল কলেজ সবাইকে পাঠিয়ে দিয়ে এরপরে আমিও বসবো কাজে। তো বাকি যে কটা ছিল সেগুলো বেশ অনেকখানি হয়েছে, আর তার থেকে চারটা তুলে রেখে দিয়েছিলাম, একটা গোপুর জন্য, রাধা মাধবের জন্য, গণপতি বাপ্পার জন্য, জগন্নাথ দেবের জন্য আলাদা করে রেখে দিয়েছি। এরপরে একটা নিজে খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে, খেতে বেশ ভালো লাগছিল, সফটও হয়েছে, বেশ সুন্দর। সকাল থেকে বাইরের দিকে বেরোনো আর হয়ে ওঠেনি। যখন বাইরে বেরোলাম তখন বাইরের দিকে দেখতে পেলাম বেশ সুন্দর রোদ উঠেছে। আজকে একদম ফুরফুরে রোদ উঠেছে, হালকা রোদ, রোদটা গায়ে এসে পড়লে বেশ ভালো লাগছে। অতটাও মানে স্ট্রং নয়, কিন্তু বেশ ভালো লাগছিল। এই ফুলটা, এটা তো আজকে আর ফুটবে না, যেটা ফুটবে আর দুদিন পর, ফুটলে পরে আপনাদের সাথে শেয়ার করব। এই গাছগুলোকে দেখে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু বাইরেটা রোদ হলে কি হবে, খুব হাওয়া চলছিল। আর আমাদের এদিকে এত হাওয়া চলে, ঠান্ডা হাওয়া, সেই হাওয়াই হচ্ছে কি যে গাছপালার শাখা প্রশাখা দেখে মনে হয় এবার ভেঙে পড়বে। আর আমার ছোট্ট ছোট্ট চারা গাছগুলোকে দেখলে বড্ড করুণ মনে হয়। চলুন এরপরে সকালবেলায় রোদ দেখলেন, আর সন্ধেবেলায় কেমন ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টিটা একটু কম হতে যখন হচ্ছে ইলশে গুঁড়িতে পরিণত হয়েছে, ঝমঝমানি বৃষ্টি থেকে ইলশে গুঁড়িতে, তখন আমরা একটু বেরিয়েছিলাম কিছু কাজ করার জন্য, কিছু কেনাকাটা ছিল সেই সমস্তগুলো। তো জিয়া আর আমি দুজনে মিলে বেশ একটু ভিজে নিয়েছিলাম, ভালো লাগছিল ভিজতে, যদিও বা এরকম সময়ে ভিজলে ভালো নয়, ঠান্ডা লেগে যাবে, কোল্ড কাফে ধরে নিলে আবার খুব অশান্তি, সে আরেক যন্ত্রণা। তারপরে গাড়ির ভেতর থেকে বসে বসে বৃষ্টির হচ্ছে কি যে বুঁদগুলো দেখছিলাম, বৃষ্টির দেখুন ফোঁটাগুলো দেখতে কি ভালো লাগছিল, ভীষণ সুন্দর। আর লাইটগুলো তো এত রিফ্লেক্ট করছিল, সেই দেখে আমার হাজব্যান্ড আমাকে বললো আজকে একটু chole bhature হলে ভালো হতো না। যেই না বলা সেই না কাজ। তাই বাড়িতে এসেই আটা নিয়ে নিলাম, আটার সাথে নুন, চিনি আর খাবারের সোডা দিয়ে একটু তেল নিয়ে নিলাম, সাদা রিফাইন অয়েল, আর দিলাম দই, টক দই দিয়ে আর অল্প জল দিয়ে খুব ভালো করে হচ্ছে কি যে ময়ম দিলাম। মেখে টেখে ওটাকে এক সাইডে রেখে দিলাম প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন, যাতে শুকিয়ে না যায়। ওপর থেকে আবার একটু তেল দিয়ে রেখে দিলাম।
আমি অ্যাকচুয়ালি ছোলে ভিজিয়েই রেখেছিলাম তার আগের দিন রাত থেকে। ভেবেছিলাম কি যে চানা, যেরকম চানা মশলা হয় সেরকম বানাবো। যখন বললো ছোলে খাবে, আমি বললাম ঠিক আছে, ইচ্ছে যখন করেছে ইচ্ছেটুকু পূরণ করাই যেতে পারে, এমনটাই আর কি। তাই এই যে ওভারনাইট সোক করে রাখা ছোলেগুলো, চানাগুলো প্রেশার কুকারে নিয়ে নিলাম, নুন দিয়ে দিলাম, আর তার সাথে হচ্ছে কি যে অল্প করে হলুদ, আর একটা মলমলের কাপড়ে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ দিয়ে ভালো করে টাই করে নিয়েছিলাম। কেন কি আমি বানাবো পাঞ্জাবি ছোলে। পাঞ্জাবি ছোলে বানাতে গেলে ওই যে কালচে ব্যাপারটা আসতে হবে। তার সাথে নিয়েছিলাম চা। চা দিয়ে খুব ভালো করে কাপড়টার মধ্যে ভালো সুন্দর করে টাই করে নিলাম, যাতে মশলাগুলো বেরিয়ে না যায়। পাঞ্জাবি ছোলে খেতে গেলে ওই কালচে ব্যাপারটা না এলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর খেতেও ভালো লাগবে না। আর কাপড়টাকে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। তিনটে চারটে সিটি হয়ে যাওয়ার পর এই যে দেখুন ছোলে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ওই যে কালো জলটা, ওটা হচ্ছে চায়ের জল, চাটা হচ্ছে ফুটে গিয়ে যে জলটা এসেছে। এরপরে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে গোটা পেঁয়াজ আর টমেটোর পেস্ট বানিয়ে নিয়ে খুব ভালো করে হচ্ছে কি যে নেড়ে চেড়ে নিলাম। এরপরে নুন, চিনি, এর সাথে আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা আর রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর ছোলে মশলা বাড়িতে ছিল, আমচুর পাউডার বাড়িতে ছিল, আর কাসুরি মেথিটাকে দু হাতে ভালো করে ঘষে দিয়ে দিলাম। আর সেদ্ধ করা ছোলেটাকে দিয়ে ভালো করে হচ্ছে কি যে মিক্স করে নিলাম। ওপর থেকে আবার কয়েকটা হচ্ছে কি যে কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ওপর থেকে কাসুরি মেথি, ধনে পাতা সব কিছু দিয়ে ভালো করে ফোটালাম গরম মশলা দিয়ে। এরপরে সাইডে রেখে দেওয়া হচ্ছে কি যে ডোটার থেকে লেচি বার করে নেব। এই দেখুন দোকানের মতন হচ্ছে করার চেষ্টা করেছি, যতটা সম্ভব ততটাই চেষ্টা করা যেতে পারে। ফুলে যখন উঠেছিল খুব ভালো লেগেছিল। তেলে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, তার মানে মাখাটা খুব ভালো হয়েছে, ময়মটা খুব ভালো হয়েছে, তাই জন্য এত সুন্দর করে ফুলে উঠেছে। খেতেও কিন্তু বেশ ভালো হবে বলেই মনে হচ্ছে। এদিক ওদিক পাল্টে দিয়ে বেশ ভালো করে তুলে নিলাম। মনটা খুব ভালো হয়ে গেল যখন ফুলেছে দেখে, তখন মনে হলো ময়মটা খুব ভালো হয়েছে, মানে সাকসেসফুল আর কি যাকে বলা যায়। প্রথমে কতগুলো বানিয়েছিলাম সেগুলো হচ্ছে আমার নেবারকে দেওয়ার জন্য। এই যে এখানে ছোলে রেখে দিয়েছি, আর আমার নেবার হচ্ছে সে কেরালাইট, কেরল থেকে বিলং করে, কিন্তু তাদের বর্ন হচ্ছে কি যে কেরালা, কিন্তু বটআপ হচ্ছে জব্বলপুরের একজন, আর আরেকজন ভাইয়া যে সে হচ্ছে কি যে ছত্তিশগড়ের।
আর আমার যে ফ্রেন্ড নেভার, তার নাম হচ্ছে প্রিটি। তো প্রিটি হচ্ছে কি যে জব্বলপুর থেকে বিলং করে, আর ওনার ওর যে হাজব্যান্ড মানে ভাইয়া, সে হচ্ছে ছত্তিশগড় থেকে। ওনারা এত ভালো হিন্দি কথা বলেন, আপনারা ধরতেই পারবেন না ওনারা কেরল থেকে বিলং করে বলে। ওরা আমার থেকেও ভালো হিন্দিতে কথা বলে। তো ওনার বাড়িতে হচ্ছে কি যে কোনো দিন যদি ভালো কিছু তৈরি হয় তো আমার বাড়িতে আসে, আমার বাড়িতে কিছু স্পেশাল তৈরি হলে ওনার বাড়িতে যায়। তো এই যে কন্টেনারটা, এটা ওনারই ছিল। কিছুদিন আগে আমাকে আপ্পাম খাইয়েছিল, তো সেই আপ্পাম খেয়ে আমি ভীষণ মুগ্ধ হয়েছিলাম। তা আমাকে যেমন ভালো লাগে ওদের দেশের খাবার, ওদেরও সেরকম ভালো লাগে আমার হাতের খাবার, আমাদের দেশের খাবার। তাই এইভাবে তো আদান প্রদান চলতেই থাকে। আর কাছে পিঠে থাকলে, মুখোমুখি থাকলে এইটুকু আদান প্রদান করতে ভালোও লাগে। এরপরে বাড়ি ফিরে এসে নিজেদের বাড়ির জন্য তৈরি করলাম, কিছু তৈরি করেছি। এরপরে জিয়া তো বললো আমাকেও তৈরি করে দিতে হবে ওই রকমভাবে যেরকমভাবে ওদেরকেও সাজিয়ে দিয়েছিলে। তো তা বেশ ফুলে ফেপে উঠেছে ওর বাটোরেগুলো, আর ওকেও সাজিয়ে দিয়ে আর খেতে দিলাম। বেশ খুশি জানেন।
হুম, খেয়ে তাড়াতাড়ি করে বলো।
এই যে সবাইকে খেতে মোটামুটি দিয়ে দিয়েছি, তৈরি করেছি,
দারুণ। I just love it.
Just love it.
ছোলেটা খুবই ভালো, আর এগুলো অনেক বড় বড় হয়।
খুব ভালো হয়েছে,
দেখ দেখো, পটেটোর মতন হয়েছে।
খুব খুব সফট আছে ভটুরেগুলো, আর ছোলেটাও খুব ভালো হয়েছে।
খুব খুশি সবাই।
সব স্পাইসেসগুলো খুব ভালোভাবে জানা আছে টেস্ট।
আর কি চাই বলুন?
দারুণ।
আমার হচ্ছে কি যে নেবার বন্ধুও মানে প্রতিবেশী বন্ধুও হচ্ছে কি যে খুশি, আমিও হচ্ছে কি যে খুশি, আমার বাড়ির লোকজনও খুশি। এর থেকে বেশি আর কি চাই বলুন? চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারাও হচ্ছে কি যে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye, thank you so much.